নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো তোমাদের ওখানেও নিশ্চয়ই বৃষ্টি হচ্ছে। তো সকাল সকাল মাছ নিয়ে চলে এসছে তোমাদের দাদাভাই, সেই মাছটাকেই আগে ধুয়ে নিলাম, ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। আর আমার সকালে সমস্ত কাজকর্ম করা, চান করা, সেবা দেয়া সমস্ত কিছু হয়ে গেছে। মিঠাই বায়না করলো যে আমি মুড়ি খাবো। তো আজ কী দিয়ে খাবে না, ওকে ঝুরি ভাজা দিয়েছি, ঝুরি ভাজা দিয়ে জল দিয়ে ও মুড়ি খাচ্ছে। তো আজকে ওর অন্য কিছু খেতে ইচ্ছেই করছে না। তো মিঠাই আজকে নিজে হাতে বসে বসে মুড়ি খাচ্ছে, আর আমি এখানে ভাত বসিয়ে দিয়েছি। উনুনে ভাত হচ্ছে, বৃষ্টি পড়ছে অঝোরে, কিন্তু এইখানটায় বৃষ্টি অতটা পড়েনি। উনুনটাকে আজকে সইরে নিয়েছি তো এক সাইড করে, যেখানটা রান্না করি সেখানটাতে জল পড়ে, কিন্তু এই জায়গাটাতে জল এখন পড়েনি। তো ভাত আমার হচ্ছে।
আর আকাশে দেখতে পেয়েছো বন্ধুরা, ভাতটা যাই আমি নামিয়েছি না, বৃষ্টি একেবারে প্রচণ্ড গতিতে হচ্ছে। এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কী আর বলবো, যেন মনে হচ্ছে সন্ধে সন্ধে হয়ে এসেছে। তো যাই হোক, আমার এদিকে ভাতটা তো হয়ে গেছে, এবার বৃষ্টি হোক গে। আর এত উঠোনের মধ্যে জল জমেছে, চারিদিকে বৃষ্টি। কদিন যা গরম পড়েছিল, বৃষ্টিটা কিন্তু আজকে হচ্ছে, একটু ঠান্ডার ওয়েদারটা আছে। আর সামনেই দুর্গাপুজো, তো মানুষ কী করে যে কেনাকাটা করতে বেরোবে তার নেই কোনো ঠিক। একভাবে বৃষ্টি সেই কালকে রাত্রির থেকে হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, কোনোভাবেই থামছে না। জামা কাপড় তো একেবারেই শুকনো হচ্ছে না, তার উপর আবার ঘর দোয়ার চারিদিক ভিজে, আর কি বলবো, জামা কাপড়ও যেমন ভিজে, ঘর দোয়ারও ভিজে, তো চারিদিক ভিজে স্যাঁত স্যাঁত করছে। মিঠাইকে এইমাত্র চান করিয়ে দিলাম। আর বৃষ্টির দিনে যখন বৃষ্টি পড়ে না, আমাদেরও কিন্তু বড়দের মনে হয় যে একটু ভাজা কিছু খাই। তো মিঠাই আমাকে বলল মাছের মুড়োটা দাও, আজকে আমি খাবো। তো আজকে প্রথম আমাদের মিঠাই মাছের মাথা খাচ্ছে। তো আমি দেখছি যে গলায় কাঁটা আটকে যাবে নাকি, কিন্তু না, ও ঠিকভাবে আস্তে আস্তে নিচ্ছে, নিয়ে একটু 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 করে খাচ্ছে, গলায় কাঁটা লাগেই নি। তো এই প্রথম মিঠাই বসে বসে মাছ ভাজা খাচ্ছে, মানে মাছের মাথা খাচ্ছে, আর তার উপর আবার বৃষ্টিও পড়ছে। তো বন্ধুরা, রান্না আমার হয়ে গেছে। এখানে মাছের ঝোল করেছি আর কুমড়ো ভাজা করেছি। তো এই হচ্ছে আজকে দুপুরবেলা রান্নার। মিঠাই দেখো ঘুমাচ্ছে। তো সন্ধে সন্ধে হয়েই এসেছে, এবার সন্ধে দেবো। আর মেঘলা ওয়েদার বলে না একেবারে তাড়াতাড়ি যেন সন্ধে হয়ে যাচ্ছে। আর ভাদ্র মাসে তো সন্ধে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছ মিঠাই আজকে একাই শুয়ে আছে, ওর আশেপাশে কেউই নেই, কারণ স্বাগত চলে গেছে খেলা করতে। একটু বৃষ্টিটা থেমেছে আর ও চলে গেল মাঠে খেলা করতে। আর দেখো এখন বাজে 5:45, তো একেবারে যেন সন্ধে হয়ে গেছে। তো যাই হোক, সন্ধে দেবো, তারপরে তার আগে মিঠাইকে ঘুম থেকে তুলবো। তো মিঠাইকে ঘুম থেকে তুললাম, তুলে সন্ধে দিলাম। আর এখন মিঠাই বসে গেছে লিখতে, পড়াটা মোটামুটি শিখে গেছে। তো আমি ওকে বলছি লেখাটা করো, কারণ এবার তো স্কুলে ভর্তি হবে, লেখাটা তো আগেই দরকার। তো ওই যে দেখো মিঠাই এখন বসে বসে অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব দীর্ঘ রি লি এ এ পর্যন্ত লিখেছে। ওই ও ও লিখে নিলেই একে চন্দ্র লেখাবো, তারপরে ABCD লেখাবো, তারপরে পড়াবো। তো আগে পড়ালে কী হয়, লেখাটা আর করতে চায় না, একভাবে পড়ে যায় তো তারপর বলবে আর লিখবো না, ভালো লাগছে না। ওই জন্য আজকে কী করলাম, আগে লিখিয়ে নিচ্ছি। পড়াটা আমি কাজ করতে করতেও মুখে বললে না ও সেই উত্তরটা ঠিক দিয়ে দেয়। তো এখন বসে বসে লিখছে, আর তারপরে কিন্তু আমি রাত্রিরে রান্না চাপাবো। আর ঝমঝমে বৃষ্টি, আজকে একটু অন্যরকম রান্না করব রাত্রিরে। বৃষ্টির দিনে না এই রান্নাগুলো খুবই ভালো লাগে খেতে। তো তার আগে আমরা সন্ধেবেলা একটু টিফিন করে নেব। তো স্বাগত বললো একটু আলুর তরকারি করো। স্বাগত মিঠাই দুজনেই না আলুর তরকারি খেতে খুবই ভালোবাসে। তো মিঠাইয়ের জন্য আগে তুলে রাখি লঙ্কা ছাড়া, স্বাগতর জন্য লঙ্কা দিই। তো এটাই টিফিন করব সন্ধেবেলা। আর তারপরে তো রাত্রিরে রান্নাও চাপিয়ে দেবো, কারণ আকাশের ওয়েদার ভালো নয়, কখন যে কারেন্ট চলে যাবে তার নেই কোনো ঠিক। তো বন্ধুরা দেখো, রান্নার আগেই আমি ভেজে নিচ্ছি পাঁপড়। কড়াতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি, তো সেই জন্যই ভাবছি পাঁপড়গুলোকে আগে ভেজে নিই। তো রান্নার আইটেম দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে আজকে আমার কি রান্না হতে চলেছে। তো পাঁপড়গুলো ভেজে তুলে নেব, তারপরে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কয়েকটা বেগুন, বেশ বড় বড় করে বেগুনটাকে, বড় বেগুন তো একেবারে যেন ঢোলকের মতো, সেই বেগুনটা থেকেই কিছু বেগুন কেটে নিয়েছি, নিয়ে বেগুনটাকে ভাজা করতে দিয়ে দিলাম ওই পাঁপড় ভাজার তেলেই। আর এখানে দেখো মিঠাইয়ের তো লেখা হয়ে গেছে, তারপরে ওকে একটু পড়িয়ে দিলাম। তো পড়ার পরে এখন সেই যে মিঠাই যে দুধ খায় সেই চামচগুলোকে আমি একটা পলিথিনের মধ্যে গুছিয়ে গুছিয়ে রেখে দিই। তো সেইখান থেকেই কিছু মানে সবগুলোই চামচ নিয়ে মিঠাই এখন পড়া লেখা সবই হয়ে গেছে, বসে বসে চামচগুলোকে সাজিয়ে নিচ্ছে। স্বাগত বসে বসে অঙ্ক করছে এখনও। তো মিঠাইয়ের পড়া ফার্স্ট হয়েছে, স্বাগত এখনও পড়া কমপ্লিট হয়নি। আর ওরা দু ভাই বোনে তো একেবারেই কেউ কাউকেই ঝামেলা করে না, যে যার মতো সে সে তাই করে যাচ্ছে। আর আমি ছাঁচা দিয়ে রান্না করছি, কারণ যে ছাঁচাটা করে পাঁপড় ভাজা তুলেছিলাম তো আর খুন্তিটা নিইনি, ছাঁচা দিয়েই করে নিচ্ছি। আর ভাজা করছি সরু সরু আলু ভাজা। তো কিসের সঙ্গে খাওয়া হবে শেষ পর্যন্ত তোমরা নিজেরাই দেখে নাও যে আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, তো কিসের সঙ্গে খাওয়া হতে চলেছে। তোমাদের দাদাভাই বললো সারা দিন ঝমঝমে বৃষ্টি পড়ছে, আর তার উপর আজকে খিচুড়ি খাওয়ার মন ছিল, কিন্তু মাছটা নিয়ে চলে এলো, তো আমরা ভাবতেই পারিনি যে সারাদিন একইভাবে বৃষ্টিটা পড়েই যাবে, বৃষ্টি আর থামবে না। এবার সেই কারণে মাছ নিয়ে চলে এসেছে, আর মাছও কিন্তু দুটো তিনটে ভাজা রয়েই গেছে। তো খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, গরম গরম খিচুড়ি আজকে রাত্রিরের খাবার। তো দুপুর থেকেই বলছিল যে খিচুড়ি করলে ভালো হতো, ভালো হতো। তো আমি ভাবলাম যে তাহলে রাত্রিরেই খিচুড়িটা চাপিয়ে দিই, আজকে আর রাত্রিরে রুটি করব না। তো মিঠাই ওখানে বসে ওর একটা দুধের প্যাকেট নিয়ে কাঁচি করে বসে বসে কাটছে। ও তো এই কাজটা খুবই ভালো পারে। রাত্রিরে একটু চা বসিয়ে দিলাম। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। বাই।